আসসালামু আলাইকুম, Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগত এবং Adnil dairy farm eight three eight Facebook পেজে থেকে আপনাদেরকে স্বাগত। আপনারা দেখতেছেন মানিকগঞ্জ জেলার সিংগাইর থানা জয়মন্টপ হাট। এই হাটটা রোজ প্রতি শুক্রবারে বসে। আজকে আঠাশে ফেব্রুয়ারি রোজ শুক্রবার। আপনারা দেখতেছেন মানিকগঞ্জ জেলার সিংগাইর থানা জয়মন্টপ হাট। এই পর্বে থাকতেছে আপনাদেরকে ষাঁড় গরুর দাম, মাদার সাইজের ষাঁড় গরুর দাম আপনারা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সম্মানিত দর্শক, যে গরুগুলো দেখতেছেন এই গরুগুলোর দাম মোটামুটি খুবই কম। একটা একটা দেশাল এনে কে তুই কই জায়গায় কে তাই নেই? যা দেখতেছেন এই গরুটার দাম মোটামুটি চাওয়া দাম হচ্ছে আশি হাজার। এটার দামও সেম দাম আশি হাজার করে এগুলো চাওয়া দাম। এখানে যে যে গরুগুলো দেখতেছেন এগুলো ওভারঅল সব গরুর দামই একই রকম, আশি পঁচাশি হাজার করে চাওয়া দাম। এদিকে গরুগুলোর দাম আর একটু বেশি, এগুলো পঁচাশি নব্বই করে চাওয়া দাম। ক্রসগুলো যেগুলো এগুলো এক লাখ এক লাখ দশ হাজার করে চাওয়া দাম। তো আপনারা দেখতেছেন মানিকগঞ্জ জেলা সিংগাইর থানা জয়মন্টপ হাট। পাশাপাশি এখানে একটা গরু বিক্রি হলো, আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানানোর চেষ্টা করব। এখানে যে এই দুটা গরু দেখতেছেন, এই দুটা গরু চাওয়ার দাম এক লাখ তিরিশ। তোমার দর্শক, কাস্টমার বাইরে গরু ডোকা থেকে নামিয়ে দেখে শুনে দেখতেছে। সম্মানিত দর্শক, সম্মান সম্মানিত দর্শক, আপনারা যে দুইটা গরু দেখলেন এই দুইটা গরুর দাম এক লাখ নব্বই হাজার চাওয়া দাম। পাশাপাশি এখানে দুইটা ক্রস গরু আছে, এগুলোরও এক লাখ নব্বই হাজার করে চাওয়া দাম জোড়া। আসেন আপনারা, আমরা আপনাদেরকে আরও বেশ কিছু গরুর দাম জানিয়ে আমরা আমাদের বাড়ি ফেলার পালা, আমরা চলে যেতে হবে। মানে দর্শক, এই হাটের এই সাইডটা হচ্ছে একটা স্ক্র্যাপ সাইড। এখানে এই ডোকায় সবসময় আপনি গরু পাবেন। একদম হাটের মধ্যে সবচেয়ে নিম্ন গ্রেডের যে গরুগুলো থাকে এই গরুগুলো এই হাটে এই হাটের এখানে থাকে।
কি অবস্থা অবস্থা কোন জোরে কয়ে শুনি নিহি।
জোরে বলতাম,
রোজার মাছ রোজার মাছ তো আইছে মাসে সিধা মিটা হয়ে খবর তো না খালি গরু গো।
কি অবস্থা ভাই আজকে দামের এগুলার এক একটা কিরকম সস্তা বলতে কিরকম দাম?
সস্তা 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 পঞ্চাশের গরু চল্লিশ,
একটু পঞ্চাশে গরু চল্লিশ, আজকে সস্তা।
আজকে সস্তা দিন আছে।
দর্শক, আপনারা শুনলেন কাস্টমারের কথা, ব্যাপারী ভাইয়ের কথা। আসলে গরু যতটা সস্তা বলে ততটা সস্তা না, গরুর দাম বাজার একটু অনেক চাঙ্গা। এগুলো অনেক সময় দুষ্টামি ফাজলামি করে বলে। আমরা আপনাদেরকে আসলে এখানে আজকে ব্যাপারী ভাইয়ের মনে খুব শান্তি, গরু বেচে টাকা গুনতেছে। আসসালামু আলাইকুম ভাই। সম্মানিত দর্শক সম্মানিত দর্শক আমরা দেখতেছেন মানিকগঞ্জ জেলার সিংগাইর থানা জয়মন্টপ হাট। এখানে যে গরুগুলো দেখতেছেন এই গরুগুলো আসলে আমরা আজকে এই মুহূর্তে আপনাকে রেট জানাতে পারবো না, কারণ ওভারঅল সব গরুর দামই সমান, সত্তর পঁচাত্তর আশি এই রেঞ্জের গরুগুলো সবগুলো গরু এখানে। এটা হচ্ছে একটা ঘরের ভিতরে গরু, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে ওয়ালাইকুম সালাম, কি অবস্থা তোমার, ভালো আছো নি? হ্যাঁ, এ কটা আছে? কয়টা আনছত? বাহাত্তরটা আনছত। আর আছে কয়টা? হ্যাঁ, তো আজকে অনেক শান্তি, গরু তো কম আছে, বেঁচে আলাইছ সব। ভালো লট দিয়ে দিবি। আচ্ছা নেমুনি। তোমার দর্শক যে গরুগুলো দেখতেছেন এগুলা মোটামুটি আসলে সত্তর পঁচাত্তর আশি রেঞ্জের গরু। এই দুইটা লাল গরু, এই দুইটা যে দুইটা গরু দেখতেছেন এই দুইটা গরু এক লাখ সাতচল্লিশ হাজার টাকা বিক্রি হলো। পাশাপাশি এগুলা সেম দাম, এগুলা সত্তর পঁচাত্তর রেঞ্জের গরুগুলা, যে দুগুলা গরু দেখতেছেন। ঠিক আছে, বেচা শেষ নেই এই দুইটা, লেজে লেজে গিট দিয়ে দেন,
আবুল ভাই মধ্যে দিয়ে
এগুলো তো নেই। দর্শক আপনারা দেখতেছেন এখানে যে গরুগুলোর দাম আপনাদেরকে ধারণা দেওয়া হয়, আসলে আমরা আপনাদেরকে অনেক সময় একদম লাস্ট রেট যেটা ওইটা বলে দিই, অনেক সময় ব্যাপারীরাও আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করে, থেকে আমরা দাম জানিয়ে আপনাদেরকে দাম ধারণা দেওয়ার চেষ্টা করি। দেখতে দেখতে এই পর্বটা এখানে রেখে দিতে হচ্ছে, দেখা হচ্ছে আগামী পর্বে। আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের ফেসবুক পেজটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এবং যারা ফেসবুক পেজ যারা আমাদের ফেসবুক পেজটা এখন নিয়মিত দেখেন, আপনাদের কাছে আকুল আবেদন, আমাদের পেজটা একটু ফলো করে দেবেন। যদিও আমাদের ফেসবুক পেজে আমাদের ফলোয়ারের সংখ্যা খুবই কম, আপনাদের কাছে আকুল আবেদন আমাদের পেজটা একটু ফলো করে রাখবেন, যেন তার সাথে একটা লাইক বাটন চাপিয়ে দেবেন, যেন আমরা আপনাদেরকে ভিডিও ধারণ করলে আপনাদেরকে সেটা জানানোর চেষ্টা আপনার কাছে চলে যায়। আসলে আজকে অনেক অনেক কথা আসলে আমাদের আমার মুখ দিয়ে অনেক ভুলভাল বেরোতেছে, রং বেরোতেছে। আমি আপনাদের কাছে আসলে অসংখ্য বা ক্ষমা প্রার্থী। আসলে আমার বাবা মারা যাওয়ার কারণে আমার মন মানসিকতা ভালো না, মনও ভালো না। তারপর আপনাদের অনুরোধে আজকে আসলাম আপনাদের সেই কাঙ্ক্ষিত হাটটা দেখানোর জন্য। এই জন্য আপনাদের এই হাটে আসা, এই হাটে আপনাকে গরু দেখানো। বলতে বলতে আমাদের বাড়ি ফেলার পালা। এই বলে পর্বটা এখানে শেষ করে দিতেছি। আসসালামু আলাইকুম।